এই যে বিকালের নাস্তা আমাদের।
পুরি।
হ্যাঁ, পুরি পিঠা, আসো আরো আছে। না সাজা দিই। হ্যাঁ, ডেনিস।
এটা কি?
হ্যাঁ ডেনিশ।
ড্যানিশ।
এটা এটা দিস, এটা খাবো না।
না না, আমি এই লবণটা ই করে ই হয়েছে তো দলা
এই যে আরেক শেফ লবণ দিতেছে।
বিট লবণ।
খাইতে কমো না, আমরাই খামো, আমার পেটে কম।
আমি খাবো, আমি অনেক পছন্দ করি।
এই আসো, আমি টিকটকের গুলা যোগ দিয়া দিব।
টিকটকে ফিল্টার আছে, ফোনে ফিল্টার নাই। এলাকা
না, ওইটার মধ্যে ফিল্টার আছে, এটার মধ্যে
তাকা এদিকে তাকা, কিচ্ছু হবে না।
খালি হুডির মধ্যে। ওইবারও তুই এই আরেকটা পরে আইছো, সারাদিন এটা পরে থাকছস।
ওইটা তো সবুজ কালার, এটা কালো কালার। দেখো আমার হাতের নেল পালিশের কালারও কালো। আজকে আমি ম্যাচিং ম্যাচিং।
চার পাঁচ রকমের চিপস নিচ্ছি।
হ্যাঁ, চার পাঁচ রকমের চিপস মিলাইছে। আর এখানে হলো টমেটো, শসা, ধনিয়া পাতা, মরিচ আর কি।
এখানে হচ্ছে ধনিয়া পাতা, মরিচ, এটা একটু মিলাই নিলাম। আর ওই যে চুলায় সসেজ ভাজতেছে, নাগেট ভাজবে, এই সি ফুড তোফু ভাজতেছে, ওগুলা ভাজা হলে ওগুলা কুচি কুচি করে কাটবো। তারপর এই যে এই সসটা দিব, থাউজেন্ড আইল্যান্ড সস,
দেখি সসটা।
আমি বাসায় যাইয়ে মানে ঢুকতে হবে অফিসে।
এই সস দিয়ে তারপর হচ্ছে আমরা মাখায় ওটা খাবো। এটা খায় যাও।
এখানে টফু ভাজতেছে, আর এখানে হচ্ছে সসেজ ও নাগেট, এগুলো ওই ওইটাতে দেওয়া হবে।
সসেজ, নাগেট এগুলো ভাজবো, ভাজার পরে কুচি কুচি করে কাটবো, কুচি কুচি করে কেটে তারপর চিপসের সাথে মিশাবো।
এখন এগুলোকে কুচুম কুচুম করা হবে,
এই কেউ এখন একটু পাড়া
কুটুম কাটুম করা হচ্ছে।
কই গেল আমার আরেকটা মোবাইল?
এই যে সসেজ গুলো চলে এসেছে, এখন এটাকে কাটাকুটি হবে। তার আগে একটু আদর যত্ন করা হবে।
তেল মুছতেছি।
এই যে কাটিং কুটিং।
ওমা এত গরম। সে কি আরেকটা ডোমেন চালাবে?
মানে তার কাছে একটা ডোমেনের এক্সেস আছে, ওটা তো আর আমাদের
ও
এখন এগুলোকে দিয়ে দেওয়া
কাছে এক্সেস নাই,
তো ওকে ফোন দিয়ে আনে না কেন?
হচ্ছে।
ফোনে পাচ্ছে না।
গেছে, ও যাইছে তোর
এটা কি দাও?
থাউজেন্ড আইল্যান্ড সস।
নাম উচ্চারণ করতে পারছি না গাইস, সরি। Shut up.
আসিনের বাচ্চা গার্লিক সসটা নিয়ে গেছে ফ্রিজের।
এই যে আমাদের নাগেটস চলে এসেছে, মাত্র চারটা, বাকিগুলো ভাজা হচ্ছে। এইদিকে আরেক শেফ এটা কাটছে, সস দিচ্ছে।
গার্লিক সস বল।
এদিকে আমাদের আরো বাকি নাগেটস গুলো চলে এসেছে, যেটা বের হচ্ছে না।
আমরা যে এতগুলা মানুষ দাঁড়ায় আছি খালি।
খালামনি ভিডিও করেন।
এই যে পাপা অনেক অনেক সুন্দর করে দাঁড়াচ্ছে।
আজকে আজকে শেফ হলো আমার মেয়ে।
এই পাশে আমাদের মেহমান আছে,
আসিফকে দেখা,
এটা সাইজা গুজা বসে আছে কেন জানি না।
আরেকজন এই যে ঘুমটা দিয়েছে।
এই যে ঘুমটা আলি, গার্লিক সস বের হচ্ছে না
বুবু
কেন? পাপা তুমি ঝাল তো খাইতে পারো।
না, ও রুমাইশা খাবে না, বাচ্চারা।
সিএনজি করে দিছি গাড়িতে জ্যামের থেকে সিএনজিতে মিরপুর বারো যায়।
কে
মিলা উড়াইস, অগ উড়াইস,
কেমন লাগে আপু?
মজা।
আসিন আসারে উড়াইস।
মজা।
আল্লাহ আমি চামচ নিয়ে। আমার জন্য, আমার জন্য।
কি খান?
দিদির রেসিপি।
দিদির রেসিপি আজকে আমার মেয়ে বানাইছে।
হুম, অনেক মজা।
রুমাইশা মজা? বাবা
কি don't touch me, touch me.
নাচ কি বাবা, খাওয়ার নাচ দেখেন আমাদের ভাইরাল।
কিন্তু এই গানে আমি নাচতে পারবো না। কি হয়েছে বোকা?
কি খালামা কি খাও?
অসুস্থ, ও কতদিন খাইতে পারবে?
সালাদ।
সালাদ। কিসের সালাদ এটা?
এটা অনেক কিছু,
চিপস।
চিজ, টমেটো, ধনিয়া পাতা।
কেমন লাগে পাপা?
আজকে যে তুমি অবস্থা খারাপ, তুমি তো মানে ব্যবস্থা করতে পারো না।
মজা। আমি এটা আর খাইনি, এটা আজকে খেলাম। আরেকদিন ওরা বানাইছিল কিন্তু সেদিন আমি ভাগেই পাইনি।
আনছো?
সেদিন ওর ফ্রেন্ডদেরকে নিয়ে আর সবাই মিলে খাই ফেলেছে, আমার দেয়নি।
হুম।
আজকে খাবো, মজা।
হুম।